ডকুমেন্ট নোটারাইজেশন জানার আগে প্রথমে জানতে হবে নোটারি পাবলিক কে। নোটারি পাবলিক হলো সরকারি ভারপ্রাপ্ত কোনো আধিকারিক বা কর্মকর্তা বা কোনো ব্যক্তি, অর্থাৎ একজন পাবলিক অফিসিয়াল, যিনি সিল ও সিগনেচারের মাধ্যমে কোনো ডকুমেন্ট অনুমোদন অর্থাৎ অথেন্টিকেট করেন ও সেটাকে লিগালাইজ করেন। একজন নোটারি পাবলিক তার সাইন অফিসিয়াল সিলের মাধ্যমে একটি ডকুমেন্ট অথেন্টিকেট করেন ও সেটাকে লিগালাইজ করেন। এটাকেই ডকুমেন্ট নোটারাইজেশন বলে। Section 7 of Notaries Act 1952 বলছে যে একজন নোটারি অফিসিয়ালকে তার নিজস্ব সিল ও সাইন ব্যবহার করতে হবে এবং সেটা নির্দিষ্ট একটি ফর্মে ব্যবহার করতে হবে, কিন্তু সেই ফর্ম কিভাবে হবে এবং কি নির্দিষ্ট তার আকার হবে সেটা দেওয়া আছে নোটারিজ রুলস 1956-এর। বিভিন্ন ডকুমেন্টকে নোটারাইজেশন করা হয়, যেমন deed, power of attorney, contracts, affidavits, loan agreement, rent agreement. যেগুলি 11 মাসের রেন্ট এগ্রিমেন্ট সেগুলো নোটারি করা হয়। শুধুমাত্র এইসব ডকুমেন্টগুলোই নয়, এর সাথে যে কোনো সিগনেচারকেও একজন নোটারি পাবলিক অনুমোদন বা অথেন্টিকেট করতে পারেন। সেন্ট্রাল গভর্নমেন্ট ও স্টেট গভর্নমেন্ট কিভাবে একজন নোটারি পাবলিককে অ্যাপয়েন্ট করতে পারে ও একজন নোটারি পাবলিকের কি কি ফাংশনস থাকতে পারে সেটা নোটারিজ অ্যাক্ট 1952-তে বলা আছে। Appointment of functions Notaries Act 1952-তে দেওয়া থাকলেও সম্পূর্ণ ডিটেইল কোয়ালিফিকেশানস সেটা দেওয়া আছে নোটারিজ রুলস 1956-এ।